মানুষ যে ধ্বংস হবে, মানুষ ধ্বংস হওয়ার প্রধানত কারণ হলো পাঁচটা। কয়টা কারণ? পাঁচটি। এক নাম্বার, যে মানুষ অলস। এক নাম্বার কি? অলস। এই অলস মানুষ তার জীবন অতি দ্রুত ধ্বংস করে ফেলবে। এই জন্য অলসতা ছেড়তে হবে। পুরুষ মানুষ হলে, মমিন হলে তাকে অলসতা কি করতে হবে? ছেড়ে দিতে হবে। দুই নাম্বার হলো অতিরিক্ত নারী আসক্ত। আল্লাহ তাআলা যে বৈধতা দিয়েছেন, সেই নিজের স্ত্রীতে সন্তুষ্ট না থেকে যেই পুরুষ পর স্ত্রীতে অন্যের মেয়ে লোকে আসক্ত, এই পুরুষের ধ্বংস। এই পুরুষের কি ধ্বংস। সম্মানিত ভাইয়েরা আমার, তিন নাম্বার হলো যার ভিতর সততা আছে, এই সততার অপোজিট যে কাজ করবে, অসততা যে ব্যক্তি ব্যবহার করবে, এই ব্যক্তির জন্য ধ্বংস। চতুর্থ নাম্বার হলো অতিরিক্ত ঋণ। অতিরিক্ত কি? ঋণ। ঋণে তো জরাজীর্ণ আমরা, বলেন ঠিক না ঠিক? ঋণ নিয়ে আমরা, আমাদের চাওয়াটা হচ্ছে আরো চাই, আরো চাই, আরো চাই, চাওয়ার কোনো শেষ নাই। এই আরো চাইতে গিয়ে এত ঋণের, শেষ পর্যন্ত ঋণের জ্বালায় আত্মমর্যাদা আমাদের হেরে গেছে। সম্মানিত ভাইয়েরা আমার, ঋণগ্রস্ত ব্যক্তির ভবিষ্যৎ অন্ধকার। পঞ্চম নাম্বার হচ্ছে খারাপ সঙ্গ। আমাদের দেশে একটা কিন্তু প্রবাদ বাক্য আছে, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই খারাপ সঙ্গ। এখন আমাদের উঠতি বয়সের ছেলেরা, এই যে গতকাল এসএসসির পরীক্ষার রেজাল্ট হয়েছে, হয়েছে কি হয় নাই? হয়েছে। জীবনের একটি ধাক্কায় অনেক সময় অনেক ছেলে মেয়ে দেখা যাচ্ছে যে আত্মহত্যা করা শুরু করে দিচ্ছে। আরে ভাই, যে রেজাল্টটা হলো সেটা একটা হলো কাগজের টুকরার রেজাল্ট, নাকি বলেন? আর আপনার কলিজার টুকরার সন্তানগুলো হচ্ছে আপনাদের সম্পদ, বলেন ঠিক নেবে ঠিক? এই জন্য যারা রেজাল্ট খারাপ করেছে, হতে পারে ব্যতিক্রম, এই ব্যর্থতা থেকেই সফলতা আনতে হবে। কি করতে হবে? আনতে হবে। সন্তানকে বুঝান, বকাঝকা না দিয়ে কাছে টেনে নেন। আমরা তো আমাদের কাজ নিয়ে ব্যস্ত।